আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, তারিখ হচ্ছে 6/7/2024। আমাদের এখানে এখন আমি দুইটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন দেবো, খুবই খুবই ইম্পর্টেন্ট, সো একটু ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখবো আমরা এখানে। ওকে, এখানে বলা আছে তুমি কি কি উপায়ে খাদ্য উপচয় রোধ করতে পারবে এবং তা উপস্থাপন করতে বলছে এখানে। ওকে, আচ্ছা, খাদ্য অপচয় রোধ করতে কয়েকটি কার্যকারী উপায় রয়েছে, এগুলো নিচে দেওয়া হলো এখানে। প্রথমত বলছে এখানে পরিকল্পনা করে বাজার করতে হবে এখানে। তো আমাদের ফ্যামিলিতে কতজন সেটা বাজার করতে হবে। খাদ্যের তালিকা তৈরি করা যা সত্যিই প্রয়োজন এবং খাবারের মেনু আগে থেকেই পরিকল্পনা করা এখানে। খাদ্য সংরক্ষণ বা সংরক্ষণ প্রণালী উন্নত করা এখানে। খাদ্য যথাযথভাবে সংরক্ষণ করা যাতে দ্রুত নষ্ট না হয় এখানে, এবং ফ্রিজে খাবার সঠিকভাবে রাখা এবং সঠিক তাপমাত্রা বজায় রাখা এখানে। তিন, সঠিক পরিমাণে রান্না করা এখানে, খাবারের সঠিক পরিমাণ রান্না করতে হবে এখানে। তারপর বলছে অতিরিক্ত খাবার হলে তা সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। বেঁচে যাওয়া খাদ্য ব্যবহার করা এখানে, যেমন হচ্ছে বেঁচে যাওয়া খাদ্য পুনরায় ব্যবহার করা উপায় খুঁজে বের করতে হবে এবং বেঁচে যাওয়া খাদ্য নিয়ে নতুন কোনো খাবার তৈরি করা যায় কিনা সেটা ভাবতে হবে এখানে। কম্পোস্টিং এখানে, ওকে, খাদ্য বর্জ্য কম্পোস্ট করে তা গাছের সার হিসেবে ব্যবহার করতে হবে এখানে। সচেতনতা বৃদ্ধি এটা মেইন বিষয় এখানে। খাদ্য অপচয় সম্পর্কে পরিবারের সদস্যদেরকে অবশ্যই সচেতন করতে হবে এবং খাদ্যের গুরুত্ব এবং অপচয়ের নেতিবাচক প্রভাব সম্পর্কে নিশ্চিত করতে হবে এখানে। আচ্ছা, শিক্ষিত করতে হবে। বিভিন্ন রেসিপি ব্যবহার এখানে, যেমন যে উপকরণগুলো সহজে নষ্ট হয় তা দিয়ে নতুন রেসিপি তৈরি করা এখানে। ওকে, অতিরিক্ত খাবার দান করে দেওয়া, মানে মানুষকে দেওয়া আর কি, যে অতিরিক্ত খাবার স্থানীয় খাদ্য ব্যাংক বা আশ্রয় কেন্দ্রে দেওয়া এখানে। ওকে, আরেকটা কোশ্চেন দিয়েছে এখানে, নিরাপদ খাদ্য কি এবং নিরাপদ খাদ্য নিয়ে 10টি স্লোগান লিখতে বলছে এখানে। নিরাপদ খাদ্য হলো সেই খাদ্য যা মানুষের জন্য স্বাস্থ্যকর এবং নিরাপদ। এটি জীবাণুমুক্ত, রাসায়নিক ও অন্যান্য দূষণমুক্ত থাকে, এর ফলে খাদ্যবাহিত রোগ এর ঝুঁকি থাকে না এখানে। ওকে, এই 10টি স্লোগানের কথা বলছে এখানে। প্রথম সুস্থ জীবন, নিরাপদ খাদ্য, নিরাপদ খাদ্য স্বাস্থ্যকর ভবিষ্যৎ, স্বাস্থ্যকর সম্পদ, নিরাপদ খাদ্য দিন। ওকে, আর স্বাস্থ্য সম্পদ, নিরাপদ খাদ্য দিন এখানে। নিরাপদ খাদ্য, জীবাণুমুক্ত জীবন, স্বাস্থ্য সচেতন হন, নিরাপদ খাদ্য বেছে নিন, নিরাপদ খাদ্য সবার অধিকার। ওকে, এগুলো আমাদের সবাই এভাবে আমরা কি 10টা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, নিরাপদ খাদ্য গ্রহণ করুন, নিরাপদ খাদ্য সুস্থ সমাজ। তারপর এখানে বলছে স্বাস্থ্যকর খাদ্য, নিরাপদ খাদ্য, মানে জাস্ট এটা মিলতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট আমাদের এখানে স্লোগান হলেই হবে এখানে। ওকে, মানে ব্যাপারটা হচ্ছে খাদ্য রিলেটেড পজিটিভ স্লোগান হলেই হবে। আমরা 7টার সময় ইনশাল্লাহ কোশ্চেন পেয়ে যাবো নমুনাপত্র, তো ওখান থেকে আমরা সাজেশন দেওয়ার ট্রাই করবো আরো ভালোভাবে। ওকে, এ পর্যন্ত ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।